বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আবারও নানা খেয়াল দিব, দেখি ইনশাল্লাহ কি মাছ। আসলে পানির নিচে মাছ বলা যায় না, ছোট্ট করে মেরেছে দেখি। আর পানি অনেক কম, এই কম পানিতে অনেক মাছ হয়। এখন দেখি আসলে টোটালি আসলে তার যত কম পানি হোক বোঝা যায় না, বলা মুশকিল। আমি সামনে যাচ্ছি দেখি। ওই যে সামনে একটা গাড়ি আছে, এটা মালাইদের, এরা রাস্তার পাশে পার্কিং করে রেখেছে। এই যে জাল টানতেছে, অনেক কম পানি, অনেক কম পানি। বালতি হাতে আসি আমি, আমি সবসময় বালতি ম্যান। ওকে ওকে, আলহামদুলিল্লাহ, দেখা যাক, বিসমিল্লাহ। তেলাপিয়া, তেলাপিয়া মোটামুটি ভালো মাছে বাইরাইতেছে, মেবি তেলাপিয়া। তেলাপিয়া জান্নাতি মাছ, বেশি খাবেন, এটা খুব সুস্বাদু, খুব ভালো লাগে আমার কাছে। দেখি, ইয়েস, তেলাপিয়া, তেলাপিয়া মাছ এরকম ফালায় শোল মাছের মতো। আর এখন পর্যন্ত এই যে এই পর্যন্ত পেয়েছি, এই একটা বড় শোল মাছ, একটা বড় তেলাপিয়া মাছ, এখানে আছে তেলাপিয়া একটা, দুইটা, তিনটা আছে, তিনটাই নিব, মোটামুটি সাইজেরই। এটা আসলে জুম না দিলে আপনারা বুঝবেন না, আসলে অনেক বড়। এই যে দেখছেন, আলহামদুলিল্লাহ, মাত্র শুরু করলাম। আসলে মালয়েশিয়াতে প্রচুর মাছ পাওয়া যায়, আসলে আমাদের মাছ কিনে খাওয়া লাগে না। আর সাথে সাথে আমাদের যে সবজিগুলো আছে, ওই সবজিও মোটামুটি খাওয়া চলে। এটা মনে হয় না, না ফালাই দেবো না, ফালাইবো না, নিব নিব। ওকে, চলো ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটি আসলে লং ভিডিও হবে ইনশাল্লাহ, আপনারা কন্টিনিউ করবেন। আর আসলে লং ভিডিও একটু সম্ভব হলে একটু শেয়ার করবেন, যেহেতু লং ভিডিওতে ইনকাম হয়, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি ইনকাম হচ্ছে। আপনাদের একটি শেয়ারে হয়তো একটা ভালো পর্যায়ে যেতে পারবো, যদি মনের ভিতরে হিংসা না রেখে যদি শেয়ার করেন। দেখ আলহামদুলিল্লাহ, না না এবার দ্বিতীয় খেয়াও দিব। দেখি উনি পজিশন নিচ্ছে, আমিও সামনে যাই। আসলে সামনে গেলে আপনার ক্যামেরা নড়ে তো, এখন মাছ ধরতে আসছি, আসলে নড়লে তো আর কিছু করার নাই। ওই যে দিচ্ছে, ছোট করে দিবে খেয়া, এখানেও ছোট করে দিল। ওই মিস্টেক, সামনে বাইরে চলে এসে, এই জায়গায় এসে, ওই জায়গা থেকে। আমি ভাবছি তুমি এই জায়গা থেকে মারবা। আচ্ছা সমস্যা না, দিয়ে তারপরে পানির নিচে কি হয়। অনেক মাছ, অনেক মাছ, প্রচুর মাছ মালয়েশিয়াতে। একটা শোল মাছ চলে এসেছে এদিকে, জালের নিচে পড়ে নাই, এটাই বলছিলাম। আর ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখি আলহামদুলিল্লাহ আল্লাহর নামে কি পাওয়া যায়, মাছ আছে না নাই জানি না, আসলে শব্দ পাচ্ছি না জালের এখনও। এই যে জাল, একটা মাছ ছিল, ওটা মোটামুটি জালের বাইরে থেকে চলে গেছে। নাই, আছে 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 আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো মাছ আছে, দেখি নিয়ে আসো। আলহামদুলিল্লাহ ভালো মাছ, বললাম না মালয়েশিয়াতে প্রচুর মাছ হয়। দেখি মাছের সাইজ তো বোঝা যায় না। যাই হোক, এই যে আসলে আমি মাছটাও বাছা হয় না ক্যামেরার কারণে, কষ্ট বেশি না আনারই করতে হয়। খাওয়ানো, মাছ বাইছা নেওয়া। এখনও মোটামুটি অনেকগুলো তেলাপিয়া পেয়েছি, মোটামুটি 5-7টা। আলহামদুলিল্লাহ, এরকম মাছ হলে আলহামদুলিল্লাহ বেশিক্ষণ লাগে না। আর আসলে মালয়েশিয়াতে বেশিক্ষণ মাছ মারা লাগে না, অল্প একটু মাছ মারলে হয়। আর মূলত মাছ মারা ভিডিও করার ঘটনা হলো, আপনারা অনেক ভালোবাসেন এই ভিডিওগুলো দেখতে, মাছ মারা, এই জন্য করি ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া রইল, আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসী, আপনাদেরই বাংলাদেশের রেমিটেশন যোদ্ধা।